বইমেলা মানে সাহিত্যের উৎসব। বাগদেবীর আরাধনার দিনে উদযাপন হলো পত্রভারতীর বার্ষিক অনুষ্ঠান। এই সাহিত্যের সন্ধ্যায় মুক্তি পেল একগুচ্ছ নতুন বই এবং সম্মানিত করা হলো বিশিষ্ট সাহিত্যিকদের। শুনবো তারা কি বলছে।
বইমেলা আমাদের কলকাতার জীবনে একটা কি বলবো দিকচিহ্ন, হ্যাঁ, এবং একটা সত্যি কথা বলতে কি দুর্গাপুজোর পরেই এরকম একটা এটাকে সেই ধরনের একটা উৎসব বলা যেতে পারে। এর জন্য আমাদের গর্বিত হওয়া উচিত এবং এটিকে সুন্দরভাবে মেনটেন করা উচিত। আমি প্রথম বইমেলা দেখেছি এবং এখন বইমেলা দেখছি যেন একটা সহস্র শীর্ষ নাগের মতো হয়েছে, চতুর্দিকের ডালপালা বিস্তার হয়েছে। অতএব এটা একটা বলবো সকলের সমবেত প্রচেষ্টা। ভালো ভালো শিক্ষিত প্রকাশকরা এসেছেন, লেখকরা এসেছেন।
প্রতি বছরই প্রচুর প্রচুর বই প্রকাশ করে। এখন তো ওরা অনেক বড় প্রকাশক হয়ে গেছে। যত বই বিক্রি হয়, যত মানুষ বইয়ের প্রতি আকৃষ্ট হয়, ততই ভালো। আর যত প্রকাশকের সংখ্যা বাড়ে ততই আমাদের আনন্দ। খুব একটা তফাৎ দেখছি তাও নয়, একই রকম আছে, একই রকম মানুষের উৎসাহ। প্রথমের দিক থেকে এখন আরও ভিড় বেড়েছে, উৎসাহ বেড়েছে। আর নতুন বই বেরোনো মানে তো একটা আনন্দ, লেখকেরও আনন্দ, পাঠকেরও আনন্দ। আমরা সবসময় নতুন চাই, মানুষের চিরকালীন চাহিদা।
বইয়ের এবং সাহিত্যের উৎসবে সামিল হতে গেলে আসতেই হবে 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায়। ক্যামেরা অঞ্চিতের সাথে আমি সেমন্তী, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।